আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জুলাই আগস্ট আন্দোলনে বিক্ষোভকারীদের উপরে পুলিশের গুলি চালানো এবং গুলি চালাতে শেখ হাসিনার যে নির্দেশ, এমনটা দাবি করে বিবিসিতে প্রকাশিত রিপোর্টটি এই মুহূর্তে টক অব the কান্ট্রিতে পরিণত হয়েছে। শুধু টক অব the কান্ট্রিতে পরিণত নয়, যথেষ্ট বিতর্কের সৃষ্টি করেছে এই রিপোর্টটি, যথেষ্ট প্রশ্ন তোলার সুযোগ দিয়েছে। এই রিপোর্টের সাংবাদিকতা, অনুসন্ধানী সাংবাদিকতার মান নিয়েও অনেকে প্রশ্ন করতে পারেন, সে সুযোগ বিবিসি করে দিয়েছে। পাশাপাশি প্রশ্ন উঠেছে এই মুহূর্তে এই বিতর্কিত রিপোর্টটি আসলে কি উদ্দেশ্যে করা হলো। বিষয় হচ্ছে যে 35 মিনিটের যে ভিডিও ভার্সন রিপোর্টটির, তার দুটি অংশ। একটি হচ্ছে অভ্যুত্থানের মুখে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন দেশ ছাড়লেন, তারপর মানে 5 আগস্ট দুপুরের পরে যাত্রাবাড়িতে পুলিশের গুলিতে যে 52 জন নিহত হয়েছে বিবিসির দাবি অনুযায়ী, তা নিয়ে অনেক কথা রয়েছে। আরেকটি অংশ হচ্ছে শেখ হাসিনা সরাসরি বিক্ষোভকারীদের উপরে গুলি করার নির্দেশ দিয়েছিলেন, আগ্নেয়াস্ত্র মরণাস্ত্র প্রয়োগ করার নির্দেশ দিয়েছিলেন পুলিশকে। যেহেতু অনেক বড় রিপোর্ট, অনেক আলোচনা করতে হয়, দীর্ঘ হয়ে যাবে, আমি শুধু শেখ হাসিনা যে নির্দেশনা দিয়েছিলেন গুলি করতে বিবিসি দাবি অনুযায়ী অডিও রেকর্ডের পরিপ্রেক্ষিতে সেটি নিয়ে আলোচনা করতে চাই। তার আগে বলে রাখি, পুলিশ তো অবশ্যই গুলি চালিয়েছে, পুলিশের গুলিতে অবশ্যই মানুষ হত্যাকাণ্ডের শিকার হয়েছে, একথা অস্বীকার করার কোনো উপায় নেই। পুলিশ অবশ্যই গুলি চালিয়েছে। তার একটি বড় প্রমাণ হচ্ছে গত 12 কিংবা 13 আগস্ট 2024-এর একটি ভিডিও ভাইরাল হয়েছিল। সেই ভিডিও ফুটেজে কি ছিল নিশ্চয়ই আপনাদের অনেকে মনে আছে। সেখানে দেখা যাচ্ছিল সম্ভবত রাজধানীর ওয়ারি জোনের ডিসি মোহাম্মদ ইকবাল, তিনি তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে একটি ভিডিও ফুটেজ দেখাচ্ছেন তার মোবাইলে ধারণ করা, এবং তাকে বলতে শোনা যাচ্ছে ওই ভিডিও ফুটেজটি দেখানোর সাথে সাথে, গুলি করে করে লাশ নামানো লাগছে স্যার, গুলি করি মরে একটা, আহত হয় একটা, একটাই যায় স্যার, বাকিটি যায় না। এইটা হলো স্যার সবচেয়ে বড় আতঙ্কের এবং দুশ্চিন্তার বিষয়। এবং তার পাশে ওই সময় পুলিশের তৎকালীন প্রধান আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুনকেও দেখা যাচ্ছিল, তিনি দাঁড়িয়েছিলেন, তিনিও দেখছিলেন ওই ভিডিও ফুটেজ। এখন বিষয় হচ্ছে বিবিসির 35 মিনিটের যে ভিডিও ভার্সন রিপোর্টটি বা প্রতিবেদনটি, তার 31 মিনিট 4 সেকেন্ড থেকে 31 মিনিট 12 সেকেন্ড পর্যন্ত মাত্র 7-8 সেকেন্ডের একটি অডিও ক্লিপ শোনানো হয়েছে শেখ হাসিনা, যেখানে তিনি পুলিশকে সরাসরি নির্দেশ দিচ্ছেন বিক্ষোভকারীদের উপরে মরণাস্ত্র প্রয়োগ করতে, গুলি করতে। প্রথম প্রশ্ন হচ্ছে শেখ হাসিনা কাকে নির্দেশ দিচ্ছিলেন, তার কণ্ঠ কোথায়? নিশ্চয়ই কারো না কারোর সাথে কথোপকথন হচ্ছিল। কথোপকথনের অপর প্রান্তের ব্যক্তিটি কে, কি তার পরিচয়, কেন সম্পূর্ণ কথোপকথনটি বের করার চেষ্টা করা হয়নি বা প্রচার করার চেষ্টা করা হয়নি? মাত্র কয়েক সেকেন্ডে, এই 7-8 সেকেন্ডের অডিও ক্লিপ থেকে বোঝার কোনো উপায় আছে কিনা আমাদের স্পষ্টভাবে যে ওটি শেখ হাসিনাই ওই ঘটনার পরিপ্রেক্ষিতে গুলির নির্দেশ দিয়েছেন। আওয়ামী লীগ দাবি করছে পরবর্তীতে এসে যে মাত্র ওই কয়েক সেকেন্ডের যে অডিও ক্লিপ সেটি আসলে 2016 সালে রাজধানীর গুলশানের হলি আর্টিজানের যে জঙ্গি হামলা, সেই জঙ্গি হামলার পরিপ্রেক্ষিতে জঙ্গিদের নির্মূল করতে একটা পর্যায়ে শেখ হাসিনা এই নির্দেশনাটি দিয়েছিলেন, যেটি 2024-এর 18ই জুলাইয়ের অডিও রেকর্ড বলে প্রচার করা হচ্ছে।
তারপরেও প্রশ্ন হচ্ছে, যাদের বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছে, অর্থাৎ আওয়ামী লীগের সভানেত্রী বা সাবেক প্রধানমন্ত্রী বা সোজাসুজি আওয়ামী লীগের বিরুদ্ধে, তাহলে তাদের কোনো বক্তব্য নেওয়া হয়নি কেন? এটা তো সাংবাদিকতার ন্যূনতম একটা নর্ম যে একটা অভিযুক্ত খুনির বিরুদ্ধেও যদি অভিযোগ দাঁড় করানো হয় তাহলে ওই অভিযুক্ত খুনিকেও আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিতে হবে, তার বক্তব্য নিতে হবে। এক্ষেত্রে কি সেটি চেষ্টা করা হয়েছে? যদিও ভিডিও ভার্সনটির স্ক্রিনে টেক্সট আকারে তুলে ধরা হয়েছে যে আওয়ামী লীগের পক্ষ থেকে এই দাবি করা হচ্ছে যে অডিও রেকর্ড প্রকাশ পেয়েছে তা সত্যি কিনা নিশ্চিত নেই, তবে কোনো অবস্থাতেই উক্ত রেকর্ডিংটি শেখ হাসিনার বেআইনি কোনো উদ্দেশ্যের প্রতিফলন ঘটায় না। কিন্তু প্রশ্ন হচ্ছে যে কারা দাবি করলো, কোন আওয়ামী লীগ এটি? বিবিসি বলছে একজন মুখপাত্র এই দাবি করেছেন, সেই মুখপাত্রটি কে, কে, তার পরিচয় কি, কেন পরিচয় মানে প্রকাশ করা হলো না? অনেক প্রশ্ন দাঁড়ায়। আরো প্রশ্ন আছে। বিবিসি দাবি করছে যে এই অডিও রেকর্ডটি তারা নিজস্ব যে এআই টুলস সেটি দিয়ে তারা নিশ্চিত হয়েছে। হতেই পারে, তার কারণ আওয়ামী লীগ যে দাবিটি করছে 2016 সালে সেই অডিও রেকর্ডই তো হতে পারে। আচ্ছা, বিবিসি আবার বলছে যে বিশ্ব মানবাধিকার ও পরিবেশ রক্ষার ইস্যুতে অডিও সংক্রান্ত তদন্তে কাজ করে অলাভজনক একটি প্রতিষ্ঠান ইয়ারশট, তারাও এই অডিওটি ফরেন্সিক এক্সপার্টদের দিয়ে পরীক্ষা করিয়েছে যে এটি জেনুইন শেখ হাসিনার কণ্ঠ হতে পারে, আগেই বলেছি। আচ্ছা, পরবর্তীতে আরো যে প্রশ্ন দাঁড় করায় তা হচ্ছে আওয়ামী লীগের কারো বক্তব্য তো স্পেসিফিক্যালি আমাদের সামনে তুলে ধরা হয়নি, বিপরীতে কার বক্তব্য নেওয়া হয়েছে? টবি ক্যাডম্যানের। এই রিপোর্টটি তো শেখ হাসিনা বা আওয়ামী লীগ বিরোধী যারা আছে তারা লুফে নেবেনই। আর সেখানে টবি ক্যাডম্যানকে, টবি ক্যাডম্যান হচ্ছেন বর্তমানে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যিনি চিফ প্রসিকিউটর, রাষ্ট্রপক্ষের প্রধান আইনজীবী তাজুল ইসলাম, তার মূল পরামর্শক। আবার তাজুল ইসলাম কে ছিলেন সে কথাও আমরা জানি, মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত জামাতের শীর্ষ নেতাদের প্রধান আইনজীবী ছিলেন। তিনি আবার এই টবি ক্যাডম্যানকে ওই সময় 2009 বা 10-11 দিকে মূল পরামর্শক হিসেবে টবি ক্যাডম্যানকে নিয়োগ দিয়েছিলেন বা দিতে চেয়েছিলেন। সেই টবি ক্যাডম্যানই আবার এখন রাষ্ট্রপক্ষের এই যে মূল আইনজীবী তাজুল ইসলামের পরামর্শক। যে রেকর্ডিংগুলো তার ভূমিকা মানে শেখ হাসিনার ভূমিকা প্রমাণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, এগুলো স্পষ্ট এবং সঠিকভাবে প্রমাণিত হয়েছে এবং অন্যান্য প্রমাণ দ্বারা সমর্থিত। অন্যান্য প্রমাণ দ্বারা সমর্থিত হোক আর না হোক, তারা তো বলবে যেগুলো অবশ্যই সত্য, না বলার তো কোনো কারণ নেই। এমন একজন বিতর্কিত ব্যক্তির বক্তব্য নেওয়া হয়েছে বিবিসির পক্ষ থেকে। কেন? আর কেউ ছিল না বাংলাদেশে আইনজ্ঞ বিশেষজ্ঞ, আর কেউ ছিল না, তাদের বক্তব্য নেওয়া যেত না? এবার বিবিসির যে গাঁথনি সংবাদের ভাষ্যের একটা অংশের কথা একটু শোনাই। অনেক প্রশ্ন এখানে উত্থাপিত হয়। এখানে বলা হচ্ছে যে শেখ হাসিনার নির্দেশনা নিয়ে, নির্দেশনায় বলা হয় নিরাপত্তা বাহিনীর সদস্যরা আন্দোলনকারীদের যেখানে পাবে সোজা গুলি করবে, এটি বলা ছিল। অজ্ঞাত একজন ঊর্ধ্বতন সরকারি কর্মকর্তার সঙ্গে শেখ হাসিনার কথোপকথনের ফাঁস হওয়া অডিওটি এখন পর্যন্ত সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রমাণ যে তিনি সরকার বিরোধী বিক্ষোভকারীদের গুলি করার জন্য সরাসরি নির্দেশনা দিয়েছিলেন। তারপর পরে এসে বলছে, জাতিসংঘের তদন্তকারী দলের তথ্য মতে গত জুলাই আগস্টের ওই আন্দোলন ও সহিংসতা অন্তত 1400 জন মানুষ প্রাণ হারান।
মানে কিভাবে পরম্পরায় সাজানো হয়েছে লাইনগুলো? তার মানে কি 5 আগস্টের আগেই 1400 জন মানুষ নিহত হয়েছে? বিবিসি, জাতিসংঘের তদন্তকারী দল সেটি বলেছে। জাতিসংঘের তদন্তকারী দল তো বলেছে 15 আগস্ট পর্যন্ত যারা নিহত হয়েছে তাদের পরিসংখ্যানটি দেওয়ার চেষ্টা করেছে। এবং সরকার যেখানে নিয়ে যে দাবি করছে যে 5 আগস্ট পর্যন্ত 837 জন হত্যাকাণ্ডের শিকার হয়েছেন বা নিহত হয়েছেন, সেই বিষয়গুলো তো বিবিসি এখানে তুলে ধরেনি। এমনভাবে এই বিষয়গুলো তুলে আনা হয়েছে যে 1400 জন মানুষ নিহত হয়েছে, এটা জাতিসংঘ বলছে এবং শেখ হাসিনা গুলি করার নির্দেশ দিয়েছে, অর্থাৎ শেখ হাসিনা গুলির নির্দেশের পরিপ্রেক্ষিতে এই 1400 জন মানুষ নিহত হয়েছেন। শেখ হাসিনার দায় কেউ অস্বীকার করতে পারে না। এই আন্দোলনে যেভাবে দানা বেঁধেছিল বা যে অভ্যুত্থানটি হলো, জনগণ পুলিশ অবশ্যই গুলি করেছিল। আবার পুলিশকে হত্যা করে কারা গাছের সঙ্গে ঝুলিয়ে রেখেছিল? সিরাজগঞ্জে যে এক রাতে 18 জন পুলিশকে হত্যা করে গাছের সাথে ঝুলিয়ে রাখা হলো, যার কৃতিত্বের দাবিদার এখন জামাত ইসলামী ছাত্র শিবিরের নেতারা, অন্যান্য অনেক স্থানীয় যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছে, মেট্রো রেল বিটিভি ভবন আগুন ধরে দেওয়া হচ্ছে, তারা স্বীকার করছে। স্নাইপার রাইফেল কোত্থেকে আসলো, কিভাবে এলো, তা নিয়ে অনেক ধরনের প্রশ্ন উত্থাপিত হচ্ছে। বিবিসি কেন সেই কথাগুলো বলছে না? কেন এইভাবে লাইনগুলো সাজালো এবং কেন সাজালো এই মুহূর্তে নতুন করে, তা প্রশ্ন করার আরো একটি সুযোগ করে দেয় আরেকটি প্রেক্ষাপটের দিক থেকে। কারণ এই বিবিসি এতদিন যেভাবে রিপোর্ট করে আসছিল, যেভাবে করে আসুক না কেন, প্রধান উপদেষ্টা প্রেস সচিব স্পষ্টভাবে গত 5 ফেব্রুয়ারি তার ফেসবুক পেজে বিবিসি বাংলাকে শেখ হাসিনার ভক্ত বলে উল্লেখ করেছিলেন। তিনি সেখানে কি বলেছিলেন? তিনি বলছেন, মনে হচ্ছে বিবিসি বাংলা ক্ষমতাচ্যুত স্বৈরশাসক এবং গণহত্যাকারী শেখ হাসিনা ভক্ত হয়ে গেছে। সংবাদ মাধ্যমটি যখন শেখ হাসিনার বিষয়ে লেখে তখন তার ভারতে পালিয়ে যাওয়ার পটভূমি বাদ দেয়। আওয়ামী লীগ সরকার পতনের পর উনি ভারতে চলে গেছেন এমন শব্দ ব্যবহার করতে তারা অধিকতর পছন্দ করে। এটি বাস্তবতা, এটি সত্য, এটি নেগেটিভলি ধরা যাক বা পজিটিভলি ধরা হোক, যেভাবে হোক না কেন, বিবিসি সম্ভবত আমার দেখা যদি ভুল না হয়ে থাকে, এই রিপোর্টে সর্বপ্রথম সম্ভবত শেখ হাসিনা পালিয়ে গেছেন এই ধরনের শব্দ ব্যবহার করা হয়েছে। এর আগে আমরা যদি ভুল না হয়ে থাকে কোথাও পালিয়ে যাওয়ার শব্দ ব্যবহার করা হয়নি। পরবর্তীতে এই স্ট্যাটাসে পরে যদিও প্রেস সচিব দুঃখ প্রকাশ করেছিলেন, ক্ষমা প্রকাশ করেছিলেন, তিনি বলেছিলেন যে বিবিসির সংবাদ নিয়ে আমার সাম্প্রতিক বক্তব্য আমি সংশোধন করতে চাই। তাহলে যখন একটি সাপে নেউলে সম্পর্ক তৈরি হয়েছিল, হঠাৎ করে বিবিসি কেন এই ধরনের একটি তুমুল বিতর্কিত রিপোর্ট প্রকাশ করলো, যেটিকে সরকার লুফে নিচ্ছে, আওয়ামী বিরোধীরা লুফে নিচ্ছে, শেখ হাসিনার বিরুদ্ধে যারা মামলা পরিচালনা করছেন তারা লুফে নিচ্ছে।